আমার এই কথাটি যদি আপনারা বুঝতে পারেন হিন্দু মুসলিম হিন্দু মুসলিম আমার এই কথাটি যদি বুঝতে পারেন তাহলে আমার বক্তব্য আপনারা আশা করি সবটাই বুঝতে পারবেন আর আমার এই কথাটি যদি বুঝতে না পারেন তাহলে আমার বক্তব্য বোঝা খুব মুশকিল হয়ে যাবে আমি যে কথাটি এখনই বলছি এখনই বলবো কথাটি খুব ভালো করে মাথায় রাখুন খুব ভালো করে মাথায় রাখুন যেহেতু রাস্তার ধারী জলসত গাড়ি ঘোড়ার আওয়াজ আছে তাই আপনাদের কানে কিছু কথা অস্পষ্ট যেতে পারে তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি আপনারা একটু মনোযোগ সহকারে আমার এই কথাটি একটু ফলো করুন খুব গুরুত্বপূর্ণ কথা আমি যে কথাটি বলতে যাচ্ছি ভালো করে শুনে নিন একদম সে কথাটি কি কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম আর কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম বুঝতে পারলেন আবার বলছি এই গাড়ি ঘোড়া চলে গেছে এবারে শোনেন কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম দুই ঠোঁটের মাঝখানে জীবের দ্বারায় পরিবেশের উপরে নির্ভর করে যে ভাবেই ওকে বের করব ও তো কথা কথা যখন থাকে ভেতরে তখন আমার গোলাম কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম এজন্য গুণী বুদ্ধিজীবীদের কাছে এই আবেদনটুকু আমি রাখলাম চলে এবারে আসছি সৃষ্টিকর্তার পরিচয় দেওয়ার আগে আরেকটি কথা আপনাদেরকে বলবো আপনারা হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন প্রথমেই বলে দিচ্ছি আসুন কোরআন থেকে আমি বেশ কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরব ভাবতে পারবেন না কোরআন এই কথাগুলো লেখা আছে আমি আপনাদেরকে রিফারেন্স সহ ইনশাল কথাগুলি বলবো সৃষ্টিকর্তা আল্লাহ অনলি শুধু মুসলমানদের জন্য নয় সৃষ্টিকর্তা সকলের জন্য প্রফেট মোহাম্মদ সাল্লাম তিনি কেবলমাত্র মুসলমানদের জন্য নয় এই কোরআনে বলা আছে নয় নম্বর পারা বা খন্ডে হিন্দু ভাইরা পাড়াটা বুঝবে না খন্ড শব্দটা বুঝবে এই জন্য আমি দুটি শব্দ ইউজ করব পারা বা খন্ড মুসলমান ভাইরা পাড়াটা বুঝবেন হিন্দু ভাইরা পাড়া বুঝবে না কোরআনে নয় নম্বর পারা বা খন্ডে নয় নাম্বার পৃষ্ঠাতে এগারো নাম্বার লাইনে সুরান নাম সুরাই আরফের মধ্যে বলা হয়েছে কুল নবী তুমি বলো ইয়া আইয়ুহান নাস হে মানব জাতি ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া মুহাম্মাদকে আল্লাহফা কুল কায়েনাতে রসুল করে পাঠিয়েছে জোরে বলুন সোমান আল্লাহ এজন্য মোহাম্মদ সসলামকে নিয়ে যারাই গবেষণা করবে যে ধর্মের মানুষ যে কালারের মানুষ যে জেন্ডারের মানুষ মহাম্মাদসলামকে নিয়ে গবেষণা করবে অন্য তিনি চরম করে সেই পৌঁছাবে শুধু ওয়ানলি মুসলিম বলে পারবে অমুসলিম বলে পারবে না এরকম কোনো বাধ্যবাধকতা এতে লেখা নাই আর কোরআন শুধু অনলি মুসলমানরা পড়বে অমুসলিমরা পড়তে পারবে না এমন কোন লেখা কোন জায়গায় নেই যিনি কোরআনকে নিয়ে গবেষণা করবেন যিনি মোহাম্মদ আসলামকে নিয়ে গবেষণা করবেন তিনি উন্নতির চরম শিখরে পৌঁছাবেন এটাই চূড়ান্ত কথা তো আসুন আসি এই কোরআনকে নিয়ে গবেষণা করেছে কারা আমেরিকা লন্ডন ফ্রান্স ব্রিটেন জাপান জর্ডান জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআন কিনে গবেষণা করেছেন কারা করেছে হ্যাম্পরে ডেভি মাইকেল ফ্যারাডে আইনস্টাইন আইজাক নিউটন ডক্টর মরিস বুখাইলি মিস্টার কুক মিস্টার জাবিরিন, মিস্টার ক্যাম্পবেল রাজা রামমোহন রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ঠাকুর আশস্য জগদীশ চন্দ্র বসু ফ্রান্স বেক ফ্রান্স ডেক উইলিয়াম স্কিটমোর উইলিয়ামস হারবে টমাস জর্জ বার্নার্ড এরা কোরআন কি নিয়ে গবেষণা করেছে দুঃখের বিষয় কি জানেন আমরা ইসলাম ধর্মের কিছু মানুষ সকলে নয় কিছু মানুষ এই কোরআন কি পড়ে আমরা করলাম কি একে অপরকে কাপের ফতোয়া দিতে শুরু করলাম বাজে মন্তব্য করতে শুরু করলাম মনে রাখবেন প্রফেট মোহাম্মদ ইসলাম তিনি বলেছেন তুমি যাকে কাফের বলছো সে যদি সত্যিকারের কাফের না হয় বলনেওয়ালা নিজে কাফের মনে রাখবেন পৃথিবীর সবথেকে কঠিন কাজ কি জানেন পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা নিজেকে নিয়ে সমালোচনা করা পৃথিবীর সবথেকে কঠিন কাজ আর এটা খুব কঠিন আত্মসমালোচনা করা আর পৃথিবীর সবথেকে সহজ কাজ কি পর সমালোচনা করা এটা খুব সহজ কাজ পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা নিজেকে নিয়ে সমালোচনা করুন আমি কি একজন মানুষ আমি কি একজন মানুষ আমি মানুষ হতে গেলে মানুষের কি কি কোয়ালিটি কোয়ান্টিটি আমার মধ্যে থাকা দরকার সেগুলো কি আমার মধ্যে আছে একটু ভাবুন হিন্দু মুসলিম উভয় ধর্মের জন্য বলছি মনে রাখবেন চলুন এবার আসছি এই কোরআনকে নিয়ে সারা বিশ্ব গবেষণা করেছে আজ আমি আপনাদের কাছে রেফারেন্স সহ বলে যাব চিন্তা নেই আরেকটি কথা বলছি হিন্দু মুসলিম কথাটা আমি বললাম আপনারা পার্থক্য করেন মনে রাখবেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে কেউ যদি এটাকে অস্বীকার করে অত্যন্ত ভুল হবে আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয় আরে ভাই বলুন না হয়েছে রক্তদান শিবির আচ্ছা ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ও রক্ত আলাদা কর ও মুসলিম ও রক্ত আলাদা কর বলে নাকি আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয় ব্লাডের চারটে গ্রুপ এ বি এ বি আর ও এ বি এ বি আর ও প্রত্যেকটার মাইনাস প্লাস একটা হিন্দু রক্তের ভিতরে তিনটি জিনিস পাওয়া যায় লোহিত কণিকা শ্বেত কণিকা অনুচক্রিকা এজ এ সেম নো ডিফারেন্স একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটি পাওয়া যায় কিসের পার্থক্য করেন মনে রাখবেন সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে মানুষ জীবে এই প্রত্যেকেই আমরা আদমের সন্তান ঠিক না বেটি আমার কথাগুলো একটু ফলো করুন সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে মানুষ জীবে এই প্রত্যেকেই আমরা আদমের সন্তান এটা যেন মাথায় থাকে চলো এ হিন্দু মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো তাকে জীবনে কোনোদিন মন্দিরে পাবে না হে খ্রিস্টান গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো তাকে জীবনে গির্জায় পাবে না হে মুসলিম গালে দাড়ি মাথায় টুপি নিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকলে ও আল্লাহকে মসজিদে পাবে তো চলুন দেখি কোথায় সৃষ্টিকর্তাকে পাওয়া যায় এই কোরআনই বলা আছে কোথায় সৃষ্টিকর্তা আছে শুনে নিন রেফারেন্সটা দিয়ে দিচ্ছি 26 নম্বর পারা আঠারো নাম্বার পৃষ্ঠ মানে ছাব্বিশ নম্বর খণ্ডে আঠারো নাম্বার পৃষ্ঠাতে প্রথম নাম্বার লাইনে সুরান্নাম সুরায় কফে বলা হয়েছে বলা কদ খলাখনালেন সানা অনুমা দুয়াসুসুবি গিলফ সুহু অনহানু আকরব উইলাই গিলিন হাবলি লোয়ারি এর বাংলা অর্থটা অর্থদাকি সৃষ্টিকর্তা বলছেন হে মানব জাতি আমি তোদের সৃষ্টি করেছি হে মানব জাতি এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই হে মানব জাতি আমি তোদের সৃষ্টি করেছি তোদের মনের মধ্যে ভালো বন্ধু যা কিছু আছে সব আমি সৃষ্টিকর্তা জানি তোরা যেন কোনোদিন ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে না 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 আমি সৃষ্টিকর্তা তোদের ঘাড়ের শিরার ও নিকটবর্তী একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে অকলা রোগ কম দৌনি আস্তাজিব রেফারেন্স দিচ্ছি পবি চকুরের চব্বিশ চম্বর ফারাপ তেরো নম্বর পেছনে দুই নম্বর লাইন সুর নাম সোরে মমি সেখানে বলা হয়েছে তুই একবার অন্তরে অন্তস্থল থেকে আমাকে ডাক দে আমি তোর নাকে সাড়া দেব জোরে বলে এই জন্য বলি কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাস চলো আমাদের আমাদের আসার পদ্ধতিটা হলো আসার রাস্তা একটা কটা আমাদের আসার রাস্তা কটা একটা যাওয়ার রাস্তা অনেকটা ভালো করে বুঝে নিন হিন্দু মুসলিম ভাইদেরকে অনুরোধ করছি আমাদের আসার রাস্তা একটা যাওয়ার রাস্তা অনেকটা গন্তব্যস্থলটা আলাদা আসার রাস্তা একটা কি কি বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে আমরা প্রত্যেকেই এখানে এসেছি আসার রাস্তা আমাদের একটা যাওয়ার রাস্তা অনেকটা কেউ গলায় দড়ি দিয়ে কেউ সুইসাইড করে কেউ অ্যাক্সিডেন্টে কেউ স্ট্রোক করে ইত্যাদি ইত্যাদি গন্তব্যস্থলটা আমাদের আলাদা কেউ শ্মশানে কেউ কবরে কেউ গর্তে বিভিন্ন স্থানে ইত্যাদি মাথায় রাখুন কারণ এই কথাগুলো না বললে আপনি বুঝতেই পারবেন না সৃষ্টিকর্তার সৃষ্টিটা কি আপনি একবার সৃষ্টিকর্তাকে নিয়ে ভাবুন সৃষ্টিকর্তার পরিচয় হলো চারটি সৃষ্টিকর্তা যুগে যুগে মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য যুগে যুগে নবী পাঠিয়েছেন এবং সঙ্গে ছোট বড় কেতাব পাঠিয়েছেন অর্থাৎ একটা গাইড বুক পাঠিয়েছেন গাইড পাঠিয়েছেন তো এইভাবে যুগে যুগে আস্তে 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 পৃথিবীর শেষ লগ্নে মানুষের সঠিক পথে চালনা করানোর জন্য সৃষ্টিকর্তা একটি কেতাব পাঠালেন কেতাবটির নাম হলো এই দি কোরআন আর গাইডারটার নাম হলো প্রফেট মোহাম্মদ সাল্লু আলীহী ওয়াসাল্লাম আসল তো সৃষ্টিকর্তার পরিচয় হলো চারটি সৃষ্টিকর্তার পরেই স্থান হলো নবীদের নট অনলি নবী নবীর হলো এক বচন নবীদের হলো বহু বচন একটু মাথায় রাখুন নবীদের পরিচয় হলো তিনটি নবী হতে গেলে তার সত্য হল তো সৃষ্টিকর্তার পরিচয় চারটি নবীদের পরিচয় তিনটি আমাদের পরিচয় হলো যত মানুষ দাঁড়িয়ে বসে আছি আমরা আমাদের পরিচয় হলো এই কোরআনে রয়েছে মাত্র দুটি দুটি তো আজকে আমি যদি আপনাদেরকে সৃষ্টিকর্তা আল্লাহর পরিচয় নবীদের পরিচয় আমাদের পরিচয় এই তিনটি জিনিস যদি সঠিকভাবে বোঝাতে পারি তাহলে কষ্ট করে আমার সার্থক আপনাদের বসাটাও সার্থক এই তিনটি বিষয়ের উপরে আপনাদের কাছে টু দি পয়েন্টের উপরে কথাগুলো বলবো একটু ধৈর্যের পরিচয় দেয় এবারে আসছি আমি বক্তব্যের শুরুতেই তিনটি কথা বলে নেব একটা মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয় মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয় মনে রাখবেন তিনটি জিনিস কোনোদিন ব্যাকে আসে না একটা ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না দুই নাম্বার দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না তিন নাম্বার ইট ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনো দিন ব্যাকে আসে না এজন্য এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা স্টাডি করতে হবে এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা পড়াশোনা করতে হবে সহজ জিনিস নয় আমি আপনাদেরকে অনুরোধ করছি বাবা এই লেকচার মেথডটা না যে কত কঠিন যারা শিক্ষিত মানুষ আছেন আশা করি অনুভব করতে পারছেন চলো চলো এবার একটা কথা বলছি হে ইমানদার বান্দাগণ মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা একটু পূরণ করে দেবে ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে প্রবলেমটা কি শয়তান ওখানে বসবে কানে কানে কু মন্ত্রণা দেবে শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে সাত নম্বর পাড়া বা তিন নম্বর দুই নাম্বার পৃষ্ঠাতে তিন নম্বর লাইনে সুরায় মাইদার একানব্বই নাম্বার সেন্টেন্সে বা আয়াতে সেখানে বলা হয়েছে আইয়ুকিয়া বাইনাকুমুল আযাবাতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদদকুম আন যিকিরিল্লাহ ওয়ানিস সালাত আল্লাহ পাক বলেছেন শয়তান কি চাই জানো মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায় আর কি চায় ওয়ায়াসুদদকুম আন যিকিরিল্লাহ সৃষ্টি কর্তার আরাধনা উপাসনা থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায় আর কি চায় ওয়ানিস সালাত নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায় তাই কোরআনীর উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি আহ্বান করছি পবিত্র কোরআন দুই নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন সূরার নাম সুরায় বাকারাহ আয়াত নম্বর 28 আল কোরআন ইয়া আইয়ুহাল্লাদিন আমালু উদখুলু ফিসিল মিকাফা হে ईमानदार বান্দাগণ পরিপূর্ণভাবে শান্তির মধ্যে ইসলামের মধ্যে প্রবেশ করো ওয়ালা তাতাবিউ খুতওয়াতিশ শাইতান শয়তানের পথকে অনুসরণ করিও না ইন্নাহু লাকুম আদউবুম মুবিন শাইতান হলো তোমাদের প্রকাশ্য দুশমন সো আই ফর ইউ সোনা মাইনেস এক্সকিউজ মি আলোচনার प्रारंभে আপনাদের আমি আহ্বান করলাম এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে আজকে আমি আপনাদের কাছে কিসের রূপ আলোচনা রাখব মাত্র আলোচনা রাখব তিনটি বিষয়ের উপরে কয়টি বিষয় বাবা তিনটি বিষয়ের উপরে আজকে আমার আলোচনা এক নম্বর যার দেওয়া পৃথিবীতে বাস করি যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি যার দেওয়া আকাশের পানি পান করি যার দেওয়া জমি ঘর বেঁধে থাকি চাষ করে খাই যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরিয়ে নিই কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই এ সমস্ত অবদান কার আল্লাহ তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করবো সাজদা দেব ভিক্ষা চাইবো একমাত্র শুধুমাত্র কার কাছে আল্লাহর কাছে এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে ইট ইজ মাই কনসেপ্ট এবারে আসছি তাই সৃষ্টিকর্তা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব আল্লাহর পরিচয় আল্লাহর পরিচয় সৃষ্টিকর্তা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব অনেকের ধারণা হচ্ছে হিন্দু মুসলিম উভয় ভাইয়েরা ভাবছেন যে সৃষ্টিকর্তা সম্পর্কে নিয়ে আবার আমাদের কি ধারণা দেবে আমরা কি জানি না আপনারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ অনেক কিছু জানেন আপনাদের জ্ঞানের কাছে আমার জ্ঞানটা কিছুই নয় আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান তা আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি এটা যেন কোনোদিন ভাববেন না আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি এটা যেন কোনোদিন ভাববেন না আমি আপনাদের জ্ঞান দেবার ক্ষমতা রাখি নাই পেশাগত দিক থেকে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক কলেজে বা ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই কাজে কাছে আমাকে একজন ছাত্র বলতে পারেন আমি সকল ধর্মের একজন ছাত্র তাই আপনাদের কাছে এসেছি টু দি পয়েন্টের উপরে কয়েক কটা কথা আপনাদের সঙ্গে কোঅপারেট করতে জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা আসুন সৃষ্টিকর্তার আলোচনা সম্পর্কে কিছু কথা আমরা একটু জেনে এক পরিচয় হলো এই হল আমার হাতে যেটি আছে এটি হলো কোরআন মাজিদ আপনারা সকলে দেখতে পাচ্ছেন এই কোরআনের ভিতরে আছে সৃষ্টিকর্তা আল্লাহর পরিচয় হলো মোট চারটি কয়টি বাবা চট মাথায় রাখুন একটু আমার সাথে সাথে বলুন সুবহানাল্লাহি ওয়াবি হামদিহি সুবহানাল্লাহিল আজিম এটি হলো বোখারি শরীফের শেষ হাদিস আর বোখারি শরীফের প্রথম হাদিস হলো ইননামাল আমাল বিন এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে তাই এতগুলো জ্ঞানী উনি বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন আপনাদের অন্তরে একটা নিয়ত আছে আমি অধম আবদুল্লাহ মারু তেমন ইলিম নেই তেমন জ্ঞান নেই আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন আমারও অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে আমার উদ্দেশ্যটা আপনারা কেউ জানেন না আপনাদের নিয়তটা আমিও জানি না সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে একটু জোরে বলো আল্লাহ ইন্নাল্লাহা আ'লিমুম বিদাতিস সুদূর নিশ্চয়ই সৃষ্টিকর্তা আল্লাহ পাক বান্দার অন্তরের খবর সবই রাখেন তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার শক্তি থাকবে কে আল্লাহ আল্লাহু শহীদু বাইনি ও বাইনাকুম আপনাদের মাঝে মাঝে আমার আজকে আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে আমি যেখানেই আলোচনা করতে চাই চাই সেটা কোনো কলেজের লেকচার হোক বা কোনো হাই স্কুলের নবী দিবস হোক বা হিন্দু মুসলিম কোনো কনফারেন্স হোক বা কোনো আমি আমার ইন্ট্রোডাকশনে ভূমিকা আরবিতে বলে আমি আমার ভূমিকাতে প্রাথমিক কিছু কথাবার্তা বলি তারপরে মূল বক্তব্য শুরু করি নাম্বার ওয়ান হলো আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু মুসলিম জৈন ব্রাহ্মণ কুলি সাঁওতাল বাগদি দুলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমি আহ্বান করি এটি আমার কথা নয় এটি এই কোরআনির কথা পবিত্র কোরআনীর তেরো নম্বর পাড়ার চোদ্দ নম্বর পৃষ্ঠা সুরার নাম সুরাই ইব্রাহিম আয়াত নাম্বার এক লাইন নাম্বার এক আল কোরআন কিতাবুল আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাস যুলুমাতি নূর এর বাংলা অর্থ হচ্ছে আল্লাহ বলছেন নবী ইহা এমন এক কিতাব তোমার উপরে অবতীর্ণ করেছে ওই কোরআনই দ্বারা যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে নোংরার মধ্যে পড়ে আছে ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো সেজন্য আমরা কুরআন মানুষকে দেয় আলো একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ কুরআন কোন দিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কুরআন কোন দিন দেয় না কুরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আজকে আপনাদের কাছে টু দি পয়েন্টের উপরে কিছু আলোচনা রাখব ইনশাআল্লাহ দুই নাম্বার প্রত্যেক জিনিসের একটা ভদ্রতা আছে সিসটাচার আছে আদব আছে এ মজলিসের একটা আদব আছে কুরআন জানিয়ে দিচ্ছে আঠাশ নম্বর ফারা দুই নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন সূরার নাম সূরা মুজাদালাহ আয়াত নম্বর 11 আল কোরআন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু ইজা ক্বিলা লাকুম তাফাসাহু ফিল বাবা বিল না করে শুনতে বুঝতে পড়তে পারি এবং বাস্তবে বাস্তবায়ন করতে পারি সেই জন্য আমরা একটু আল্লাহর কাছে সৃষ্টি সৃষ্টিকর্তার কাছে একটু দোয়া বা প্রার্থনা করব। আল্লাহ মাহ আমি রব্বার জলা মনা আনফসানাহানা ও লানা আমতা উফফিল্লা না আর হামনা হামনা হাম না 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 নানান নামিন খাওসি রে নেই মাহ রব্বির হমহমা কামা রব্বাইয়ানি সগীর রব্বুল আলামিন সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা রেখেছেন আমার আগে বিখ্যাত আলেম দীন আলহাজ হযরত মাওলানা দীন ইসলাম বৈদ্য সাহেব সুন্দর আলোচনা রেখেছেন দয়াময় আমি তেমন কিছু জানি না আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই যা কিছু বলাবেন শোনাবেন পড়াবেন আমাদের আমল করা তৌফিক দান করুন খাস করে বাবুর দূর দূরান্ত থেকে যে সমস্ত বাবাজিরা যুবক ভাইরা। স্নেহের কচি কচি বাচ্চারা মা বোনেরা রাতের আরামকে আরাম করে দিয়ে মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে পবিত্র কোরআনুর কারিমের মাফিক শোনার জন্য চাতক পাখির নাই ছুটে এসেছেন আশ্বিন এবং আসবেন গয়ামতির দিন মসিবতের সময় আরশির তলায় ছয়া ত্যাগ করুন রব বিশ্বালি সৌদরী ওয়াশিরিডি আমরী ওহালুল ওদাতা মিল্লিসানি ইফমফু কবডি আলব মাইনানাস আলুকা ইলমান্না ফিয়াফিয়া

وآخر دعوانا عن الحمد لله رب العالمين اللهم جعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صدر جلسة in the name of Allah the most merciful most beneficent peace be to Allah লর্ড অফ দ্য ওয়ার্ল্ড সনাম সুনির্বাচিত মহামান্য আজকের মাহফিলে সভাপতি সাহেব আমন্ত্রিত উলামা হাজরাত বিশেষ করে জানাই ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দুজ্জামান দিন দরদি ইসলাম দরদি মমিন মুত্তাকী মুসলমান সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা আমার যুবক ভাইরা স্নেহের কচি কচি বাচ্চারা পর্দার অন্তরণালী পদ্মা নীনা ধার্মিকা স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বনিরা তার সাথে জানাই আমার আবাস শ্রবণকারী মুসলিম ও মুসলিম সমস্ত জাতীয় মানুষেরা মহান আল্লাহ পাখি দরবারই শুক্রিয়া আদায় করি যে রব্বুল আলমী আমাকে আপনাকে বসিয়েছেন সেই ঈশার নামা মাগরিবের নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কর আন হাদিসের আলোচনা শোনার জন্য এ সোনার তৌফিক রাইদ করেছেন যে মহান পাক সৃষ্টিকর্তা সেই দিকার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার সুক্রিয়া আদায় করি বলুন আলহামদুলিল্লাহ